আসতেছে, অনেক মানুষ আসতেছে ভাই, অনেক মানুষ আসতেছে। আপনারা কেন বুঝতেছেন? মানে আপনার যদি স্বামী বিদেশ থাকে বা আপনার যদি বড় ভাই বিদেশ থাকে তাহলেও কিন্তু আপনাকে স্পন্সরের বিষয়ে কিন্তু আনতে পারবে। তবে স্ত্রীকে আনার জন্য অফিস বইতে আসেন, তারপরে আরো অনেক মানে কি বলবো অনেক বিষয় কিন্তু খোলা আছে বর্তমানে, আপনারা জানেন না, এই কারণে আসতে পারেন না। আচ্ছা, প্রথমে আসি আপনার লেবার ভিসা নিয়ে। লেবার ভিসা নিয়ে কিন্তু আমরা সবাই কিন্তু আগ্রহ করে থাকি। তবে লেবার ভিসা আসলে আপনাকে একটা জিনিস বুঝতে হচ্ছে, ফ্রি জোন ক্যাটাগরির ভিসা নাকি বন্ধ হয়ে গেছে দুবাইতে। অনেকেই বলতেছিলেন না ভাই ফ্রি জোনের ভিসা এখন পর্যন্ত হচ্ছে। এখন আপনাদেরকে বলি ট্রান্সফার ভিসা। আচ্ছা, ট্রান্সফার ভিসা আপনার খোলার একটা ভালো সম্ভাবনা আছে। তবে চার নাম্বার হচ্ছে আপনার যারা কিনা ফ্যামিলি ভিসার জন্য আসতে যাচ্ছেন তাদের জন্য একটা সুখ। আর আপনার যারা কিনা বন্ধু বান্ধবকে আনতে যাচ্ছেন স্পন্সরের মাধ্যমে, আপনি আপনার ভাইকে আনতে যাচ্ছেন বা খালাতো ভাই মামাতো ভাই যাকে আনতে যাচ্ছেন তাদের জন্য কন্টেন্ট ক্রিয়েশন করেন ইউটিউবিং বা অন্যান্য ফেসবুকে, তারাও কিন্তু আসতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেবো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আজকে আমি আপনার ফ্যামিলি ভিসা, ট্রান্সফার ভিসা এবং কি সব ধরনের ভিসা নিয়ে কিন্তু আলোচনা করবো, যেন আপনারা সম্পূর্ণ ডিটেলস যেন জানতে পারেন যে কোন কোন ক্যাটাগরির ভিসা এখন বর্তমানে চালু আছে, আপনি কোন কোন ক্যাটাগরির মাধ্যমে বর্তমানে দুবাইতে আসতে পারবেন, সবকিছু আমি আজকে ক্লিয়ার করে জানিয়ে দেবো। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিও শুরু করার আগে যে আমার ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দেন, একটা পারলে একটা কমেন্ট করে দেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী সকল আপডেট জানার জন্য। হ্যাঁ, চলুন এখন আমরা কথা বলছি। প্রথমে আসি আপনার লেবার ভিসা নিয়ে। লেবার ভিসা নিয়ে কিন্তু আমরা সবাই কিন্তু আগ্রহ করে থাকি। তবে লেবার ভিসা আসলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, ভিসার আশা আপনারা কেন করেন ভাই? আপনারা কি বোঝেন না যে বর্তমানে আপনার বাংলাদেশের প্রেসিডেন্ট নাই, আপনি একটা প্রাইম মিনিস্টার না থাকলে কিভাবে অন্য একটা দেশ আপনার লেবার ভিসা উন্মুক্ত করে দেবে আর বাংলাদেশ থেকে লেবার নিবে? তা শক্তিশালী একটা প্রভাবশালী যখন কিনা একটা রাজনৈতিক দল আপনার বাংলাদেশে ক্ষমতায় না আসবে তখন পর্যন্ত অন্য কোনো দেশ আপনার একটা নর্মাল কান্ট্রি কিন্তু আমাদের ভিসা দিতে চাইবে না, কারণ মানে দেশের কোনো আহ্বান কিন্তু ঠিক নাই বর্তমানে, আমাদের হয়ে বলার মতো কেউ নাই। ডক্টর ইউনূস উনি অনেক বড় মানুষ, উনি কিন্তু আপনার বিশ্বের অনেক বড় বড় কান্ট্রিতে ওনার নাম আছে, ওনার কারণে আমাদের বাংলাদেশের অনেক একটা সুনাম হয়েছে। সো উনি আসলে অন্য একটা লেভেলের মানুষ, মানে অন্য একটা সাইড। কিভাবে ওনাকে রাজনৈতিক একটা দলের ভিত্তিতে সামলাতে দেন, মানে উনি কিভাবে দেশ সামলাবে ভাই? উনি হচ্ছে আপনার অনেক একটা বিশেষজ্ঞ বলতে পারেন, বা মানে অনেকে বলে সুদখোর, অনেকে বলে গাঁজাখোর। আচ্ছা যাই হোক, ওনার সম্পর্কে আমি কিছু বলতে যাচ্ছি না। আমি এখন বলবো আপনাদেরকে যে লেবার ভিসা তখনই খুলবে যখন কিনা নির্বাচিত একটা প্রধানমন্ত্রী থাকবে, তখন আপনার অন্যান্য দেশগুলো বাংলাদেশের লেবার ভিসা উন্মুক্ত করবে। এই কথাটা আপনি মাথায় রেখে দিন, ঠিক আছে? এ হচ্ছে লেবার ভিসার বিষয়টা গেল। এখন আপনাদেরকে বলি ট্রান্সফার ভিসা। আচ্ছা, ট্রান্সফার ভিসা আপনার খোলার একটা ভালো সম্ভাবনা আছে, তবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে কিন্তু বলা যায় না যে কবে খোলে। তবে আমরা শুনেছি নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের ভিতরে খুলতে পারে বা জানুয়ারির দিকেও খুলতে পারে। তবে আমরা ধৈর্য ধারণ করবো, ইনশাল্লাহ আমরা ভালো একটা খবর পেতে যাচ্ছি, এইটাই আশা রাখি আর কি। তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে কেউ কিন্তু কিছু বলতে পারবে না। সো এই হচ্ছে বিষয়।
আর তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে ফ্রি জোন ক্যাটাগরির ভিসা নাকি বন্ধ হয়ে গেছে দুবাইতে। অনেকেই বলতেছিলেন না ভাই ফ্রি জোনের ভিসা এখন পর্যন্ত হচ্ছে, হ্যাঁ ট্রান্সগার্ড নাকি এখন আপনার লোক নিচ্ছে না বা এমদাদ কোম্পানি লোক নিচ্ছে না, এগুলো অনেকেই বলতেছে। দেখেন ভাই, তারা যদি লোক না নেয় এর এর মানে এটা না যে তারা একটু পার্মানেন্টলি ভিসা বন্ধ করে দিচ্ছে ফ্রি জোনের ভিসা। তারা হচ্ছে আপনার বড় বড় কোম্পানি, তো তারা কিন্তু আপনার যখন আপনার তাদের লোক প্রয়োজন তখনই কিন্তু তারা মানুষ নিবে, তাদের যখন কিনা লোকের প্রয়োজন নাই তখন কিন্তু তারা নিবে না, এটাই কিন্তু স্বাভাবিক বিষয়। আর তারা যদি তখন লোক না নেয়, এটা যে করে বন্ধ হয়ে গেছে এরকম কোনো বিষয় না, তারা দেখা গেছে দুই তিন মাস পর তারা আবারও লোক প্রয়োজন হয়েছে, তো তখন কিন্তু তারা আবারও নিবে। সো এই হচ্ছে ফ্রি জোন ক্যাটাগরির ভিসার আপডেট। আর চার নাম্বার হচ্ছে আপনারা যারা কিনা ফ্যামিলি ভিসার জন্য আসতে যাচ্ছেন তাদের জন্য একটা সুখবর, আপনার ভিজিটের স্পন্সর মাধ্যমে দিয়ে কিন্তু আপনাকে আনতে পারবে। মানে আপনার যদি স্বামী বিদেশ থাকে বা আপনার যদি বড় ভাই বিদেশ থাকে তাহলেও কিন্তু আপনাকে স্পন্সরের বিষয়ে কিন্তু আনতে পারবে। তবে স্ত্রীকে আনার জন্য কিন্তু ন্যূনতম স্যালারি হতে হবে চার হাজার দেড়হাম। মানে আমি যদি আমার বউকে আনতে চাই তাহলে আমার স্যালারি হতে হবে চার হাজার দেড়হাম। তবে এটা কিন্তু আমার ভিসাতে লেখা থাকতে হবে আমার স্যালারি চার হাজার দেড়হাম, এবং আমার ব্যাংক স্টেটমেন্ট কিন্তু দেখাতে হবে যে প্রত্যেক মাসে আমার কোম্পানি থেকে আমাকে চার হাজার দেড়হাম করে দিচ্ছে। তাহলে কিন্তু আপনার মানে একদম ক্লিয়ার ভাবে কিন্তু আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসতে পারবেন। সো এই হচ্ছে একটা বিষয়। আর আপনার যারা কিনা বন্ধু বান্ধবকে আনতে যাচ্ছেন স্পন্সরের মাধ্যমে, আপনি আপনার ভাইকে আনতে যাচ্ছেন বা খালাতো ভাই মামাতো ভাই যাকে আনতে যাচ্ছেন তাদের জন্য ন্যূনতম স্যালারি হতে হবে আট হাজার দেড়হাম। আট হাজার দেড়হামের উপরে হতে হবে, কম হলে কিন্তু হবে না। আট হাজার দেড়হামের উপরে হতে হবে। আপনার ভিসাতে লেখা থাকতে হবে যে আপনার কোম্পানি আপনাকে প্রত্যেক মাসে আট হাজার দেড়হাম করে প্রোভাইড করে এবং সিক্স মান্থের স্টেটমেন্ট কিন্তু দিতে হবে। তাহলে কিন্তু আপনি আপনার ভাই ব্রাদার বা আপনার বন্ধু বান্ধবকেও আনতে পারবেন আপনার স্পন্সরের মাধ্যমে। সো এটা কিন্তু আপনার একটা রিস্ক থাকে, সেটা হচ্ছে আপনি যাকে আনলেন আপনার স্পন্সরে, সে যদি আপনার ভিসা লাগানোর আগে যদি ভেগে যায় বা কোনো একটা সমস্যায় বা যে কোনো একটা পুলিশের সমস্যা যদি পড়ে তাহলে কিন্তু আপনাকেও জবাবদিহি দিতে হবে, কৈফিয়ত দিতে হবে। সো এটা মাথায় রাখবেন। আরেকটা হচ্ছে আপনার আর ভিজিটের মাধ্যমে যারা কিনা আসতে পারবেন তারা হচ্ছে আপনার চারটা ক্যাটাগরিতে। একটা হচ্ছে আপনার যারা কিনা ডিভোর্সি মহিলা আছেন তারা আসতে পারবেন এক বছরের রেসিডেন্ট ভিসা, তারপরে আপনি চেঞ্জ করে অন্যান্য ভিসাও লাগাতে পারবেন, এটা আপনার ট্রান্সফার ভিসা চালু হলে তারপরে আর কি। আর দ্বিতীয় নাম্বার যারা কিনা আপনার কন্টেন্ট ক্রিয়েশন করেন ইউটিউবিং বা অন্যান্য ফেসবুকে, তারাও কিন্তু আসতে পারবেন চাইলে, তবে আপনাকে ভালো রকম একটা প্রুফ দিতে হবে বা আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বা অন্যান্য জিনিস যেন অনেক বেশি হয়। এরকম হলে হবে না ফেসবুকে যে আপনি এক লাখ দুই লাখ সাবস্ক্রাইবার কিনে ফেললেন তারপরে আপনি আসতে চাইতেছেন, তো তাহলে কিন্তু হবে না। আপনার একটা ভ্যালু থাকতে হবে, আপনার ফেস ভ্যালু থাকতে হবে, আপনাকে একটা মানে কি বলবো মানে মিডিয়াতে অনেক মানুষ যাতে আপনাকে চিনে এরকম একটা ইয়ে থাকতে হবে, তাহলেই আপনি আসতে পারবেন। এরকম না যে আমাদের মতো পাঁচ ছয় হাজার সাবস্ক্রাইবার হলো আর আপনি আসে পড়লেন, এরকম হবে না। সো এই হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে আপনার হাই প্রফেশনাল ভিসা, এটা কিন্তু এখনো পর্যন্ত চালু আছে, তবে অনেকটা হার্ড কিন্তু হয়ে গেছে, আগের মতো কিন্তু আপনাকে ভিসা দেবে না। আসতে চান তাদের কিন্তু অবশ্যই অনেক প্রুফ কিন্তু দিতে হবে, আপনার যে সার্টিফিকেট, ডিগ্রি কমপ্লিটেড সার্টিফিকেট এবং কি আরো অন্যান্য অনেক প্রুফ দিয়ে কিন্তু আপনাকে আসতে হবে। তবে হাই প্রফেশনাল ভিসা কিন্তু এখনো পর্যন্ত চালু আছে, এটা কিন্তু আপনারা বুঝে নেন। সো এই হচ্ছে বিষয় বন্ধুরা, আপনাদেরকে এটাই বলবো যে দুবাই ভিসার জন্য কিন্তু আপনি যতই আগ্রহ দেখান না কেন, দুবাই কিন্তু একটা অনেক বড় একটা দেশ না, এটা কিন্তু একটা ছোট দেশ। তাই আপনাকে লেবার ভিসার আশাটা ছেড়ে দিতে হবে। আপনি হ্যাঁ, আপনাকে আরেকটা বিষয় তো বলাই হয় না, সেটা হচ্ছে ফ্রি জোন কোম্পানি। ফ্রি জোন কোম্পানিতে ভাই আপনারা কেন আসতেছেন না? আপনারা একটু খোঁজ খবর নেন। আপনারা যদি অনলাইনে শুধু রিচার্জ করেন তাহলে কিন্তু আসতে পারবেন না কখনোই। আপনাকে আপনাকে ম্যানুয়ালি একটা প্রসেস করতে হবে। আপনি যান একটা ট্রাভেলস এজেন্সিতে যান, নয়তো অন্য আরো অনেক ট্রাভেলস এজেন্সি আছে যারা কিনা এখনো মানুষ আনতেছে, দুই মাসে তিন মাসেও আনতেছে মানুষ। তো আপনার কি করতে হবে, অনেক রিচার্জ করতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু আপনি অবশ্যই আসতে পারবেন। ফ্রি জোনের কোম্পানিতে ভিসা কিন্তু এখনো বাংলাদেশ থেকে ডাইরেক্ট ডেলিগেটের মাধ্যমে কিন্তু দুবাইতে আসতেছে, অনেক মানুষ আসতেছে ভাই, অনেক মানুষ আসতেছে। আপনারা কেন বুঝতেছেন না? ফ্রি জোনের ক্লিনার ক্যাটাগরিতে আসেন, তারপর কার ওয়াশে আসেন, তারপরে আপনার অফিস বয়তে আসেন, তারপরে আরো অনেক মানে কি বলবো অনেক বিষয় কিন্তু খোলা আছে বর্তমানে, আপনারা জানেন না, এই কারণে আসতে পারেন না। তো বন্ধুরা, আশা করি আপনার দুবাই বিষয়ে আর কোনো আপডেট দেওয়ার দরকার নাই, কারণ আমি সব বিষয়গুলো কিন্তু আজকে তুলে ধরেছি। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এরকম সকল আপডেট জানার জন্য। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো এক ভিডিওতে দেখা হয়ে যাবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।